আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমি খুব ভালো আছি। তো আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে একটু হালকা আইটেমের একটু আয়োজন করা হবে। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে সন্ধ্যার নাস্তা হবে। তো এখানে হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য আমরা হচ্ছে কতগুলো পেঁয়াজ কেটে নিলাম, আলু কেটে নিচ্ছি, কতগুলো ময়দা আনছি। তো ময়দাগুলো হচ্ছে সুন্দর করে গলানোর জন্য হচ্ছে পানি গরম করলাম। তো এখানে হচ্ছে সুন্দরভাবে পানিটা বলক আসার পরে ময়দাগুলো দিয়ে দিলাম ভালোভাবে ছানানোর জন্য। তো আমরা আজকে এই ময়দা দিয়ে কি বানাবো আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো ওখানে দেখতে থাকুন আমরা কি করতেছি আসলে। তো এখানে ভালোভাবে নেড়েচেড়ে হচ্ছে ময়দাগুলো সুন্দর করে হচ্ছে পানিগুলোর সাথে মিশাতে হবে, যাতে ভালোভাবে মিশে আর সুন্দরভাবে আটাগুলো ছানানো যায়। তো এখানে ভালো করে আটাগুলো সিদ্ধ করে তারপর হচ্ছে একটা পাত্রে নামাবো। তো সাইডে হচ্ছে আমি কতগুলো মশলা বাইটা নেব, আর পেঁয়াজ মরিচ যা যা আছে ইত্যাদি সেগুলো সব হচ্ছে কেটে কুটে নেব। আজ আমাদের বাড়িতে কি রান্না হতে চলছে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখানে হচ্ছে কতগুলো জিরা নিছি, তারপরে কতগুলো গরম মশলা চলা, তারপরে হচ্ছে শুকনা মরিচ, তারপর রসুন, ধইনা গুঁড়া, অনেকগুলো একসাথে করে তারপর হচ্ছে বাটবো। শিলপাটা সুন্দর করে নিপিস করে বাইটা নিব। আবার সাথে কতগুলো পেঁয়াজও বাটবো, কিন্তু পেঁয়াজগুলো হচ্ছে আলাদা বাটবো, কারণ এগুলো যদি ও মশলা একটু বেশি হয়ে যায়, পেঁয়াজ যদি একসাথে দিয়ে রাখি তাহলে ওই পেঁয়াজগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে পেঁয়াজ আলাদা দিব আর এই মশলাগুলো আলাদা। তো এখানে হচ্ছে আমি একসাথে করে আপনাদের একটু দেখালাম, কিন্তু আমি আলাদা আলাদা করে বাটবো আর কি। এই হচ্ছে আলাদা করে পেঁয়াজগুলো নিয়ে নিলাম, আগে পেঁয়াজগুলো বাটছি, তারপর হচ্ছে এখন সম্পূর্ণ মশলাগুলো যেগুলো সাজানো ছিল একদম জিরা থেকে শুরু করে যা যা দরকার তরকারি তার কি সেগুলো সব দিয়ে দিছি। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজতে বসাই দিলাম। তো পেঁয়াজটা হচ্ছে হালকা হালকা করে ভেজে নেব লাল করে, পরিমাণে একটু তেলটা একটু বেশি দিছি, কারণ রান্নাটা হচ্ছে আজকে ভিন্ন রকমের হবে। তো আজ হচ্ছে আমরা রান্না করব হচ্ছে গরুর বট আর হচ্ছে রুটি বানাবো। তো সন্ধ্যায় হচ্ছে আজকে খুব বৃষ্টি হইতেছে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টির সময় সবাই বলতেছে যে ভাত খাইতে ইচ্ছে করতেছে না। তো সেজন্য হচ্ছে ভিন্ন রকমের কিছু রান্না করার জন্য হচ্ছে কতগুলো মশলা মশলা বাইটা নিলাম। আর ফ্রিজে বাইসা বইসা কাইটা কুইটা হচ্ছে আগেই বটগুলো রাইখা দিছিলাম, আজকে সুন্দর করে গরম পানি দিয়ে ফ্রেশ করে ধুয়ে তারপর হচ্ছে রান্না বসাই দিলাম। তো এখানে সাইডে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে রুটি বানাইতেছে, আর এর পাশে হচ্ছে আমার মামি শাশুড়ি হচ্ছে আবার ওই ভুড়িগুলা যেগুলো আর কি বট, ওই বটগুলো হচ্ছে রান্না করতেছে। তো এগুলো হচ্ছে সুন্দর করে রান্না করব। তো আমাদের ছেলেমেয়েরা হচ্ছে অতি আগ্রহে আছে যে পিঠা বানাচ্ছে, তো কি পিঠা সেগুলো ওদের ভাইবা লাভ নাই, রুটি হোক বা যাই হোক।
ওদের হচ্ছে খাওয়া দিয়ে বিষয়, যতটুকু পারে খাবে আর আনন্দ করবে এটুকুই। তো এখানে হচ্ছে আম্মা খুব মনোযোগ দিয়ে হচ্ছে সুন্দর করে পিঠাগুলো বানাইতেছে যাতে একটা রুটিও নষ্ট না হয়। তো এখানে সুন্দর করে রুটিগুলো বানানোর পরে হচ্ছে আমরা আস্তে আস্তে ভেজে নেব। চুলা হচ্ছে একটা জ্বালাইছি, দুইটা জ্বালানি, কারণ আমাদের রান্নাঘরে দুইটা চুলা, কিন্তু আমরা দুইটা জ্বালাই এত পরিমাণে বৃষ্টি যে এসলাইয়া প্রথম চুলা যেটা ওইটা হচ্ছে ভিজা যাইতেছে, আর যে বসছে ওই পাশে সেও ভিজে যাইতেছে। তো আমি হচ্ছে এই বৃষ্টির মধ্যেই ক্যামেরা নিয়ে আসলাম ভিডিও করার জন্য, আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। আর আমার কাজই হচ্ছে কি রান্না করব, কি খাবো, কি করব, কোথায় যাব, আর তা আপনাদের সাথে একটু শেয়ার করা। তো এখানে হচ্ছে আমরা বৃষ্টি হোক আর যাই হোক আমরা শেয়ার তো করবই। তো আপনাদের হচ্ছে দেখাচ্ছি যে কিভাবে বটগুলো হচ্ছে সুন্দর করে কষাইতেছে। বটগুলো হচ্ছে অতিরিক্ত মানে এত সুন্দরভাবে কষাতে হবে যার যাতে বটগুলোর মধ্যে কোনো শক্ত বলতে কিছু না থাকে, মানে খুব নরম যাতে হয়। তো আমরা বটের সাথে হচ্ছে আলুও দিছি, কারণ আমাদের বাড়িতে বাচ্চা আছে আর বাচ্চারা আলু খুব পছন্দ করে। বাচ্চারা কেন, বড়রাও অনেক পছন্দ করে। আর বটের সাথে আলুও জানি না কারা খায় না, তবে আমরা খাই। তবে সব সময় না খেলেও মাঝে মাঝে খাই। দেখেন কতগুলো আলু নিছি। তো এই আলুগুলো হচ্ছে একদম ছোট ছোট করে জিরো জিরো সাইজ করে হচ্ছে কাটছি। এখন হচ্ছে এই আলুগুলো দিয়ে দিতেছে, আর আলুগুলো সুন্দরভাবে কষাতে হবে এই বটের সাথে। বটগুলো হচ্ছে খুব ছোট করে কাটছি আর আলুগুলো সেই সাইজ অনুযায়ী কাটাকাটি করছি আর কি। তো এখানে সুন্দর করে লাইড়াচেড়া হচ্ছে ভালোভাবে কষায় নিতেছে, সুন্দরভাবে মশলাগুলো মিশিয়ে নিতেছে। মশলাগুলো ভালোভাবে মেশার পরে দেখেন কিভাবে তেল ছাড়তেছে আর কি, তরকারি থেকে তেল ছাড়তেছে। তো তরকারির সাথে সুন্দর করে তেল ছাড়তেছে, তেল ছাড়ার পর হচ্ছে ভালোভাবে সুন্দর করে কষায় হচ্ছে এখন তরকারিগুলো বেড়ে ফেলতেছে। কারণ পানি কতটুকু পানি গরম করে তারপর হচ্ছে আবার দেবে, আর নয়তো শক্ত হয়ে যাবে। তো এই কারণে হচ্ছে পানিগুলো গরম করে দেওয়া, সেজন্য আরেকটা বাটিতে বাইরে এখন হচ্ছে পানি গরম গরম করে তারপর হচ্ছে তরকারিগুলো দিল। তো এখন দেখি যে কেমন হয় লাস্টের লোক। তো দেখেন কি সুন্দর হয়েছে আমাদের আজকের বট রান্না। তো এদিকে হচ্ছে প্রায় দুই কেজি ময়দার হচ্ছে রুটি, কারণ আমরা বাড়িতে অনেক মানুষ, আমার মামি শাশুড়ি আর আমরা সবাই মিলে অনেক আমরা, তো আমাদের সবারই হচ্ছে রুটি পছন্দ, আমাদের ছেলে মেয়ে আমরা সবাই পছন্দ করি আর কি। তো অনেকদিন পর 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 হচ্ছে আমরা রুটি বানাই, রেগুলার বানাই না, কারণ এই রুটি হচ্ছে আমাদের আলাদা আলাদা একটা ঝামেলা মনে হয়, সেজন্য সবসময় বানাই না। বেশিরভাগই সাদা বাওয়া আর নয়তো ওই চাউলের গুঁড়া দিয়ে হচ্ছে এই বানাই, চাপটি বানাই, তো এগুলোই বেশি বানানো হয়, রুটিটা তেমন বানানো হয় না। এদিকে হচ্ছে আমার ছেলে খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, কারণ এত পরিমাণে বৃষ্টি কারেন্ট, সেজন্য হচ্ছে কারেন্ট চলে গেছে। তো আমার ছেলে কাছে আমি মোমবাতি নিয়ে বসলাম খাওয়ানোর জন্য, এদিকে হচ্ছে একটা মোমবাতি জ্বালা রাখছি।
তো আপনাদের বলাই হয় নাই যে আমরা হচ্ছে গতকালকে বাড়িতে আইসা পড়ছি, মানে আমার বাবার বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে চলে আসছি। মুশফিকার বাবা গেছিল আমাদের আনার জন্য। তো এই দেখেন যে আমাদের বাড়ির যে আমরা যে আসার সময় যে ভিডিওগুলো বানাইছি সেগুলো। এখানে হচ্ছে মুশফিকার বাবা দুপুরবেলা আসছে। তো দুপুরবেলা আসার পর হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে ছেলে মেয়েকে রেডি করে দিলাম, কারণ মুশফিকার বাবা আসার পরে বলতেছে যে চলে যাবে, এখনই যেতে হবে, কারণ আমার ভালো লাগতেছে না আমার ছেলে মেয়ে ছাড়া। আর এদিকে হচ্ছে খেলা, সেজন্য সে হচ্ছে আমার সাথে বেড়াইতে পারতেছে না। তো সেজন্য ভাবলো যে আমার খেলার পরে তারপর হচ্ছে একসাথে সবাই মিলে এসে বেড়ায় যাব, এখন চলো বাড়িতে। তো সেজন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি হুটহাট সে আসলো আর আমরা রেডি হয়ে নিলাম, কারণ এখানে আমার কথা বাড়ানোর কোনো উপায় নাই, কারণ সে সব সময় খেলা পছন্দ করে, সেজন্য হচ্ছে আমাদের এখন নিয়ে যাবে। আর ছেলে মেয়েকে হচ্ছে, ছেলেকে তো দেখেই নাই, আর মেয়েকে হচ্ছে দেখছে অল্প কয়েকদিন আর কি। তো এই হচ্ছে প্রায় তিন বছর পর হচ্ছে ছেলে মেয়েকে দেখা আর কি। এতদিন পরে মাত্র এই দুই মাস আড়াই মাসে হচ্ছে ওরা ওর বাবার খুব পাগল হয়ে গেছে। ওর বাবাকে ওর বাবাকে ছাড়া একা একা বেড়ায় তো ওরাও বেশি একটা খুশি না। তো সেজন্য ভাবলাম চলে যাই, আবার আসবো, সমস্যা কি। তো যখন আমার বাবার বাড়ি যেতে চাই তখনই যেতে দেয়, আবার যখন তার প্রয়োজন হয় তখন আবার ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসাথে চলে আসে। তো এটা হচ্ছে আসার পরের অবস্থা। আর আসার আগে যখন বিদেশ ছিল তখন হচ্ছে ফোনে বলতো আমাকে বা আমার বাড়ি আসার জন্য, আমার ভাই আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে নিয়ে আসতো। আবার হচ্ছে যখন আমার বেড়ানো শেষ হতো তখন আবার আমাকে দিয়ে যেত, এইরকম আর কি। তো এখানে হচ্ছে আমাদের বাড়ির যে রাস্তা ওখান থেকে হচ্ছে একটু দূরে রাখাইছে গাড়িটা, তো গাড়িটার কাছে আমরা যাইতেছি হাইটা হাইটা। তো আমাদের বাড়িতে হচ্ছে গাড়ি ঢোকানো যায় না, কারণ আমাদের বাড়ির চারদিক দিয়ে হচ্ছে ইট দিয়ে বাউন্ডারি দেওয়া, তো অত উঁচু করে দেয় না আর কি, নিচু করে দিছে, কিন্তু গাড়ি নেওয়া যায় না আর কি। কারণ আমাদের বাড়িতে হচ্ছে নতুন করে মাটি উঠানো হয়েছে, আর ওই মাটিগুলো হচ্ছে বৃষ্টির স্রোতে হচ্ছে নিচে ভাঙা পড়ে যায়, সেজন্য আর কি আপাতত হচ্ছে ওরকম করে বাউন্ডারি দিয়ে রাখছে যাতে একটু মাটিটা একটু শক্ত হয়। শক্ত হওয়ার পরে হচ্ছে সমান লেভেলের করে সুন্দর করে হচ্ছে মাটিগুলো আবার ফালাইবো। তো এতদিন হচ্ছে আমাদের একটু কষ্ট করতে হবে এই আর কি। তো আমাদের এখানে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে এখন আলুরি যারা করে তাদের হচ্ছে কাজের চাপ। আমার মাও করে, আমার বাবা বাড়িতে নাই, তবে আমার ভাই আর আমার মা দুজন মিলে হচ্ছে এই আলুরির কাজগুলো করে। আর সম্পূর্ণ কাজ হচ্ছে যেগুলো আর কি ওই যে কামলা যারা আছে তাদের দিয়ে হচ্ছে করানো হয়, তারাই সব কিছু করে দেয়। তো বাড়িতে হচ্ছে তারপরও পরিশ্রম থাকে আর কি। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের রসুন আর আমাদের ক্ষেতের ধান। তো আমাদের ক্ষেতে হচ্ছে অনেক ধান হয়েছে, রসুন হয়েছে, পেঁয়াজ রসুন, মানে নানান পদের আলুরি করা হয় আমাদের বাড়িতে। সব কিছু হচ্ছে বদলা যেকে বলে আর কি, কামলা ওদেরকে দিয়ে হচ্ছে করানো হয়। তো এখানে আমার ছেলে মেয়ে ওরা তো মহা খুশি, ওর বাবার সাথে চলে যাচ্ছে। তো আমিও হচ্ছে উঠে পড়লাম, তাড়াতাড়ি করে চলে যাব। তো এখানে হচ্ছে আমার ছেলে মেয়ে ওর নানুকে হচ্ছে টাটা দিতেছে।
আর নানু ওই বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে, ওরা হচ্ছে টাটা দিয়ে চলে যাচ্ছে। তো আমার মার মনটা হচ্ছে খুব খারাপ, কারণ নাতি নাত করে আসলো মাত্র এক রাত আর একদিন হলো, তো এখনই হচ্ছে আর আবার চলে যাচ্ছে। তো সেজন্য হচ্ছে তার বেশি ভালো লাগতেছে না। মাকে সান্ত্বনা দিয়ে হচ্ছে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, কারণ এখন থাকা যাবে না, যেহেতু আমাকে নিতে আসছে আমাকে যেতে হবে। আমি কখনো তার সাথে ঝগড়ায় জড়াতে চাই না, কারণ তার ভালো লাগে না ছেলে মেয়েকে ছাড়া। এটা আমাকে অবশ্যই বুঝতে হবে যে একা একা তার ভালো লাগতেছে না, তো অবশ্যই আমাদের বাড়ি যাওয়া উচিত। তো বাড়িতে হচ্ছে আমি আসার পরে আমি প্রথম যেগুলো দেখালাম আর কি, আমি আসার পরে হচ্ছে সন্ধ্যার পরে এগুলো আয়োজন করা হচ্ছে বাড়িতে। তো এখানে হচ্ছে আমি আমাদের পুরো ইটের রাস্তা দিয়ে যখন যাইতেছি তখন হচ্ছে একটু ক্যামেরাটা ধরলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে মুশফিকার বাবা কেন হচ্ছে আমাদের এই ক্যামেরার সামনে আসে না, তারপরে হচ্ছে সে কেন জেল করছিল, কেন জেলে ছিল, সে কি করছে আসলে। তো আপনাদের হচ্ছে গত ব্লগে সব কিছু জানানো হয়েছে। আসলে মানুষ যে এত পরিমাণে কষ্ট দিতে পারে একটা মানুষকে তা কখনো মানে না পরিস্থিতির শিকার না হলে কখনো বোঝা যায় না আর কি। তো আমি হচ্ছে এখনও পর্যন্ত ভালোভাবে তার মুখ থেকে এগুলো শুনি নাই, কারণ সে আমাদেরকে বলে নাই, কারণ আমরা অনেক অনেক চিন্তিত ছিলাম তাকে নিয়ে। তারপরও হচ্ছে তার সে আসার পরও আমরা তাকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, অনেক হায় হতাশ করছি। তো সেজন্য হচ্ছে আমরা যদি ভয় পাই সেজন্য হচ্ছে সব কিছু বলে নাই, সে সব কিছু নিজের ভিতরে কন্ট্রোল করে রাখছে। কিন্তু গতকালকের ব্লগে হচ্ছে সে যখন তাকে বলার জন্য অনুরোধ করা হলো যে আপনার সাথে আসলে কি কি হয়েছিল সব কিছু একটু বলেন, তো সে হচ্ছে বলতে বলতে একদম সব বলে দিল যে আসলে কি হয়েছিল। না আমরা প্রত্যেকটা মানুষ তার কথায় হচ্ছে ঝিম ধরে গেলাম যে এত কষ্ট এত কষ্ট সহ্য করে তারপরে সে বাড়িতে আসছে। আর একটা মানুষের আসলে, একটা ছেলে মানুষের আসলে কত কিছু স্যাক্রিফাইস করতে হয় তার ফ্যামিলির সব কিছু টিকায় রাখার জন্য। সে হয়তোবা খুব মন ভরা আশা নিয়ে গেছিল যে কয়েকটা টাকা ইনকাম করবে, আর সেই টাকা দিয়ে হয়তোবা বউ বাচ্চা বাবা মা সবাইকে নিয়ে তাদের পরিবারটাকে নিয়ে একটু সুখে থাকবে। কিন্তু মন ভরা আশা নিয়ে গেছে, যাই হোক আশাটা পূরণ হয় নাই। তবে আল্লাহ তাআলা চাইলে সব কিছু করা সম্ভব, আল্লাহ চাইলে আবারও নতুন করে কোনো এক রাষ্ট্রে যাবে, আবারও ঠিক হবে। তো আমরা হচ্ছে এখন আপাতত হচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে হচ্ছে আমরা এই ইউটিউব জগতে আসলাম আর কি। তো আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের একটু সাপোর্ট করবেন, যাতে এই ইউটিউব ধরে আমরা যাতে একটু কিছু করতে পারি, আমরা যাতে একটু সামনে আগাতে পারি। আপনারা আমাদের সবাই একটু সাপোর্ট করেন দয়া করে, কারণ এখন আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোভাবে আগাতে পারবো না। আপনারা দয়া করে আমাদের একটু সাপোর্ট করবেন।
আমরা চাই যে আপনারা আমাদেরকে অতিরিক্ত ভরপুর ভালোবাসা দেন, সাপোর্ট করেন। আর আপনাদের সাপোর্ট পেয়ে, ভালোবাসা পেয়ে আমরা আরও সামনে আগাই। আর এই দিয়ে আমরা ভালো কিছু করি, আর ভালো কিছু করে আমাদের ছেলে মেয়ে পরিবার আমরা সবাই মিলে একটু সুখে থাকি। তো কথা বলতে বলতে হচ্ছে প্রায় একদম বাড়িতে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে আসার সময়ের যে ভিডিওটা, তো সেটা এখানে হচ্ছে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আসার পরেই দেখি যে বাড়িতে মাইমোনা হচ্ছে অসুস্থ। মাইমোনা দৌড় দিয়ে আসছে, মামা আসছে, মামি আসছে দেখার জন্য। আসা দেখি যে সবার মন তেমন একটা ভালো না, আম্মা রান্না করতেছে আর আমার ননদের মেয়ের হচ্ছে জ্বর, ননদের শরীর ভালো না, ওইদিকে হচ্ছে নাজমুল আসতেছে এদিকে। তো ছেলে মেয়ে হচ্ছে বাড়িতে এসে পড়লো। আর দেখেন কিভাবে আর বাবাকে ধরছে। তো ওরা সব সময় মানে সব সময় বলতে আর কি, মানে আগেও যখন ওর বাবা বাহিরে ছিল তখন আমার মেয়েটা ওর বাবার জন্য মানে কোন সময় ফোন দিব, কখনো একটু কথা বলবো, ওই সময় মানে সব সময়ের জন্য আগ্রহে থাকতো। এখনও সেই একই অবস্থা। তো বাড়িতে হচ্ছে আলহামদুলিল্লাহ নেমে গেলাম। এখানে আইসা দেখি যে আমার শাশুড়ি রান্না করতেছে, উস্তাবাজি করতেছে, তারপর লাল শাক রান্না করতেছে। তো এগুলো হচ্ছে তার প্রায় রান্না শেষ, আমরা আস্তে আস্তে দেখি। তাই এবার বুঝেন যে আমরা কেমন দুপুরবেলা আসছি আর কি, একদম রান্না করার সময় আর কি, আমার মা রান্না করতেছে ওই সময়।
তোমার চাচু করে এটা দিয়ে হোগা, চাবিটা দিয়ে হোগা।
এদিকে এসে দেখি আমার শাশুড়ি রান্না করতেছে। তো আমার ছেলে আসার পর হচ্ছে টাইনে টেনে ওর বাবার আগে নিতেছে ছাগলের কাছে, কারণ ছাগলের বাচ্চা কেমন আছে তা দেখতেছে। তো আসার পরে হচ্ছে গাড়ি নিয়ে আবার নাজমুল বেরিয়ে পড়লো মাহমুদাকে নিয়ে, কারণ মাহমুদার অতিরিক্ত মাথা ব্যথা করতেছে, ওকে হচ্ছে ডাক্তার দেখাইতে হইব। তো সেজন্য হচ্ছে ওকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমার ছেলে আসার পরেই সাথে সাথে জামা কাপড় চেঞ্জ করেই চলে গেল দোকানে। দোকানে যাওয়ার পর হচ্ছে খাবার দাবার কিনে আনলো। তো আম্মা এদিকে কি রান্না